আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, তো আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। এবং শাড়ি লেহেঙ্গা যারা নেবেন, যেহেতু এখন বর্তমানে বিয়ের সিজন যাচ্ছে, বিয়ের কেনাকাটা করতে পারবেন কিন্তু আমাদের চারতলার যে কোনো শাড়ি লেহেঙ্গা শোরুম থেকে। বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের PURNIMA SAREE থেকে। এখানে হচ্ছে বেনারসি কালেকশন পাবেন, সব ধরনের ভ্যারাইটিস বেনারসি থাকবে। আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে। এই যে এই টাইপের লাক্সারি শাড়ি যেগুলো যারা চান যে একটা এক্সক্লুসিভ লাক্সারি পরবেন শিফনের মধ্যে, এই টাইপের লাক্সারি শিফনের শাড়ি, পার্টি শাড়ি, এক্সক্লুসিভ সব ধরনের শাড়ি কালেকশন থাকবে এখানে। এই যে এখানে মসলিনের শাড়ি বা গর্জিয়াস পার্টি শাড়ি, ব্রাইডাল যে কোনো সেমিনারের কালেকশনগুলো আপনারা আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। এবং এইখানে দেখেন খাদ্য শাড়ি, আমাদের প্রচুর খাদ্য কালেকশন আসছে। এবং যারা কাতান শাড়ি চান, এটা হচ্ছে আমাদের কাতানের সেশন। এখানে প্রচুর পরিমাণে কাতান শাড়ি থাকবে এবং সব ধরনের কাতান শাড়ির মধ্যে অফার পাবেন। এই যে কাতান শাড়িগুলো বাইরে 3000, 3200, 3500 টাকায় সেল হয়, আমরা 2000 টাকায় দিচ্ছি। 2000 টাকায় থাকবে, 1500 টাকায় থাকবে এবং 1000 টাকায়ও কিন্তু আপনারা এই টাইপের কাজ করা শাড়িগুলো পাবেন। প্রচুর পরিমাণে কাতান শাড়ি কালেকশন আছে আমাদের এখানে। দেখেন সব ধরনের মিনাকারি কাতান, এবং যারা পিওরের কাতান শাড়ি চান, এগুলো হচ্ছে পিওরের কাতান, একদম 100% পিওর। এগুলো 8000, 10,000 টাকায় সেল হয়। আমাদের এখানে ইনশাল্লাহ অর্ধেক প্রাইসে নিতে পারবেন, 4500 টাকায় থাকবে পিওর শাড়িগুলো। অনলি 4500-এ এই পিওর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সব পিওরের মধ্যে, একদম 100% পিওরের মধ্যে, প্রচুর পরিমাণ। এবং আমাদের এই একই শোরুমে কিন্তু লেহেঙ্গারও কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে প্রচুর পরিমাণে লেহেঙ্গা, এখানে সব ধরনের পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন, ভেলভেটের সব ধরনের পাইকারি প্রাইসে লেহেঙ্গার কালেকশন নিতে পারবেন এই শোরুম থেকে। নেটের লেহেঙ্গা থাকবে এবং ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশনও থাকবে এখানে। বেবিদের লেহেঙ্গা পাবেন এই পাশটার মধ্যে, আর এই পাশটার মধ্যে হচ্ছে ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ লেহেঙ্গা, ডিজাইনার বুটিক্সের লেহেঙ্গাগুলো। আর এখানে হচ্ছে বেবিদের, যারা হলুদের প্রোগ্রামের মধ্যে বাচ্চাদের জন্য একটা লেহেঙ্গা চান, এখান থেকে নিতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকায় থাকবে এখানে বেবি লেহেঙ্গাদের অফারগুলো। তো সবাই আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।